কোরআনের সাথে যারা বেয়াদবি করে, কথা মনে রাখেন সবাই, কোরআনের সাথে যারা বেয়াদবি করে, আমি মনে করি অধপতনের তো অনেক কারণ আছে, আছে না? পুঞ্জীবিত ক্ষোভ মানুষের ভেতরে দিন দিন জমতে জমতে অতিষ্ঠ হয়ে গেছে মানুষ। দুনিয়ায় কোনো বিচার দেওয়ার জায়গা ছিল না, সবাই খালি কি কইতো, সবাই খালি কি কইতো, আল্লাহ তুই দেখিস। মায়ের কোলে থেকে সন্তানটা কেড়ে নিয়ে যায়, বাপ বেটা বসে বসে খাবার খাচ্ছে, সেখান থেকে বেটাটাকে ধরে নিয়ে যায়, কয় বাপ বেটা দুইজনে মিলে জঙ্গি পরিকল্পনা করতেছে। নাউজুবিল্লাহ বলেন। জুলুমের তো একটা শেষ থাকা উচিত। মানুষকে হ্যান্ডকাপ পরাইয়া হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বিড়ি, এগুলো পরানো অবস্থায় এরপরে তাদেরকে হাঁটুর মধ্যে পায়ের মধ্যে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে এই বাংলাদেশে। কথা ঠিক কিনা? আল্লাহ কয় সীমা শেষ, হাদ হো গই হ্যায়, হাদ হো গই হ্যায়, সীমা ক্রস করেছিস, সীমা লঙ্ঘন করেছিস, এবার আমার খেলা দেখ। কথা ঠিক কিনা?